আর কতদিন তোকে এভাবে না খাইয়ে রাখবো?
আমাদের কষ্টের দিন শেষ হয়ে আসছে বাবা।
নতুন বই, হ্যাঁ, নতুন বই মানে তো বেশ কিছু টাকার ব্যাপার।
অনেক বেলা হয়ে গেল, স্কুলেও যেতে হবে, বাবা এখনো আসলো না।
আরে কাজ করতে করতে তো অনেক বেলা হয়ে গেল, বাবুর স্কুল তো সময় হয়ে গেছে, রান্না বান্না তো কিছুই করা হয়নি। বাবু তোর পড়া হয়েছে?
আর একটু বাকি আছে। বাবা তোমার খুব কষ্ট হয় না? সবই বুঝি।
হঠাৎ এই কথা বলছিস কেন বাবা?
তুমি সারাদিন লোকের কাজ করো, আবার বাড়ি ফিরে আমাদের দুজনের জন্য খাবার তৈরি করো।
তোর মায়ের মৃত্যুর পরে আমার আর কোনো উপায় ছিল না রে বাবা। আমাদের কষ্টের দিন শেষ হলো বলে তুই যখন বড় কোনো চাকরি করবি তখন আমাদের এই গরিবী জীবন আর থাকবে না।
দেখো বাবা, একদিন আমি তোমার স্বপ্ন পূরণ করবই।
তো সেই আশাতেই বেঁচে আছি রে বাবা। কোথায় কোথায় তো অনেক দেরি হয়ে গেল, আর তোর স্কুলের তো সময় হয়ে গেল, রান্নাটাও তো করা হলো না। ঘরে বিস্কুট আর চিড়ে রাখা আছে, ওটা খেয়ে আজকের মতো স্কুলে যা।
আচ্ছা বাবা,
আর কতদিন তোকে এইভাবে না খাইয়ে রাখবো?
আমাদের কষ্টের দিন শেষ হয়ে আসছে বাবা।
যা বাবা, খেয়ে নে গা, খেয়ে না, ঘরে যা। আমি এমন এক হতভাগা বাবা, আমার ছেলে পড়াশোনা এত ভালো, তাও আজ পর্যন্ত একটা ব্যাগ কিনে দিতে পারলাম না।
বাবা, ও বাবা, বসো বাবা। তুমিও তো সকাল থেকে কিছু খাওনি, না খেয়ে কাজে গিয়েছিলে। নাও বাবা খাও।
তোর মাও এভাবে খাইয়ে দিত রে। আজ তোর স্কুলের রেজাল্ট রে বাবা, পরীক্ষার নাম্বার কেমন হবে রে বাবা?
আমি তো সব প্রশ্নের উত্তরই লিখেছি, নাম্বার ভালোই আসবে দেখবা বাবা।
আমার লক্ষ্মী ছেলে, তাড়াতাড়ি খেয়ে স্কুলে যায়, স্কুলে দেরি হয়ে গেছে।
ঠিক আছে বাবা।
রেজাল্ট কেমন যে হবে, বাবা বলেছে যে রেজাল্ট যদি ভালো হয় তোকে একটা ভালো ব্যাগ কিনে দেব। স্যার আছে মনে হয়, দেখি কি হয়।
Good morning student.
Good morning sir.
হ্যাঁ বসো। সবাই তো জানে আজকে তোমাদের রেজাল্ট, তাই তো? তোমাদের ক্লাসে সবাই রেজাল্ট ভালোই করেছে, তাদের মধ্যে একজন আছে এমন একটা ছেলে যে আমাদের গোটা স্কুলের নাম উজ্জ্বল করেছে। তোমরা তোমরা জানতে চাও সে কে? বলছি বলছি দাঁড়াও একটু ওয়েট করো, বলে দিচ্ছি। না রেজাল্ট নিয়ে যাও, বল না তুমি নাও। ও দেখা দেখি করার কিছু নেই, যে ফার্স্ট হয়েছে তোমাদের মধ্যে তার রেজাল্ট এখনো দিইনি আমি, ওয়েট করো আমি দিচ্ছি।
স্যার সবাইকে তো রেজাল্ট দিলেন, আমার রেজাল্টটা?
এখানে এসো বাবা, তোমার রেজাল্টটা নিয়ে যাও। এই নাও তোমার রেজাল্ট। ভবিষ্যতে আরো তোমার নাম উজ্জ্বল করো, ভবিষ্যতে এগিয়ে যাও, কষ্ট করো, মেহনত করো, পড়াশোনা ঠিকঠাক করে করো, ঠিক আছে?
অ্যাকশন। বাবা তো বলেছিল এই পরীক্ষায় পাশ করলে একটা নতুন ব্যাগ কিনে দিবে।
বাবু কি করছিস?
এই তো বাবা বসে আছি। বাবা এই পুরোনো বইগুলো বিক্রি করে একটা নতুন ব্যাগ নেওয়া হবে না বাবা?
কেন রে বাবা, তুই বইগুলো কেন বিক্রি করবি? আমি তো তোকে বললাম আমি তোকে ব্যাগ কিনে দেবো। ওসব বাদ দে, তুই আগে বল আজকে তো তোর রেজাল্ট ছিল, কি হয়েছে?
বাবা আমি ক্লাসে এবার ফার্স্ট হয়েছি।
আমি খুব গর্বিত যে তোমার মতো একটা সন্তান পেয়েছি। তুমি মন দিয়ে পড়াশোনা করো বাবা, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন।
বাবা কি ভাবছো?
ও কিছু না বাবা, তুই এখন বইগুলো গুছিয়ে রাখ। দেখি জমিদার বাবু আছে কিনা। জমিদার বাবু, ও জমিদার বাবু,
জমিদার বাবু আসবো?
হ্যাঁ মিজানুর, আয় ভেতরে আয়।
হ্যাঁ।
ধানের জমিটা তো জল টল দিয়েছিস ঠিকঠাক করে?
হ্যাঁ জমিদার বাবু, জল চাপ লেগেছে আর ধানও খুব ভালো আছে।
আচ্ছা,
জমিদার বাবু, আপনার সাথে একটা কথা ছিল।
কি কথা বল?
আমার ছেলে নতুন ক্লাসে খুব ভালো নাম্বার পেয়ে পাশ করেছে, ওর বই কেনার জন্য আমার পাঁচশো টাকা লাগবে, আপনি যদি একটু সাহায্য করেন অনেক উপকার হয়।
বাহ, এটা খুবই ভালো খবর। তোর ছেলেটা না একটা রত্ন রে। যাই হোক, তুই তো পাঁচশো টাকার জন্য এসেছিস, কোনো সমস্যা নেই, আমি দিচ্ছি। এই নে পাঁচশো টাকা, আর এই পাঁচশো টাকা এটা আমার তরফ থেকে। ছেলেকে শুধু বই কিনে দিলে হবে না, একটা ভালো ব্যাগও কিনে দিতে হবে, বুঝতে পারলি? তোকে যে এক্সট্রা পাঁচশো টাকা আমি দিলাম, ওটা দিয়ে একটা ভালো ব্যাগ কিনে দেখা, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আসছি বাবু।
হ্যাঁ ঠিক আছে, আয় তাহলে।
বাবু, এই তোর জন্য কি এনেছি দেখে যা।
ওই বাবা কি এনেছো?
তুই এখানে আয়, বস, দেখাচ্ছি।
ওই বাবা কি নিয়ে এনেছো? দেখি দেখি।
এই ব্যাগে তোর জন্য নতুন বই আর এই তোর জন্য নতুন ব্যাগ।
নতুন বই?
এবার খুশি তো?
হ্যাঁ বাবা, খুব খুশি আমি।
ভালো হয়েছে?
হ্যাঁ বাবা ভালো হয়েছে, খুব খুশি।
একটা কথা জানিস বাবু, তুই পড়াশোনায় খুব ভালো, সেই জন্য জমিদার বাবু খুশি হয়ে তোকে এই ব্যাগটা দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ রে বাবা, এবার তো ক্লাস উঁচু হলো, তো এবার কোনো টিউশন পড়বি?
না বাবা, তার কোনো দরকার নাই।
কিন্তু উঁচু ক্লাসে তো অনেক শক্ত পড়া, তুই কি একা একা পারবি?
স্কুলের স্যাররা তো আছেই, ওনারা আমাকে খুব ভালোবাসে।
বাবা, কিন্তু তোকে ফার্স্টই হতে হবে।
হবই তো। আচ্ছা বাবা, বড় হয়ে আমি কি হব?
আমি চাই তুই বড় হয়ে অনেক বড় একটা ডাক্তার হ, কারণ চিকিৎসার অভাবে তোর মা মারা গেছে। তুই ডক্টর হয়ে গরিবের সেবা কর। আমি চাই না তোর মায়ের মতো আরো অসহায় মানুষ মারা।
ঠিক আছে বাবা, আমি বড় হয়ে ডক্টরই হব।
আচ্ছা বাবা, তুই আমাকে কথা দে, তুই গরিব মানুষের সেবা বিনা পয়সা করবি।
বাবা তোমাকে আমি কথা দিয়ে বলছি, তুমি যা চাইবা তাই করবো।
এই তোমার লোক ছেলে, তুই তাহলে ঘরে গিয়ে ব্যাগ রেখে দে বাবা, আমি বাড়ির কাজগুলো করে নিই।
ঠিক আছে বাবা। বাবা আসছি।
হ্যাঁ ঠিক আছে, যাস।
কাকু একটা দশ টাকা দামের কেক দেন তো।
ভাই ভাই তিন দিন ধরে কিছু খাইনি, কিছু কিনে দাও না।
আমার কাছে তো মাত্র দশ টাকায় ছিল, দেখি কি করা যায়। চ ভাই দোকানে, দেখি কি করা যায়। কেক একটা ফেরত নিয়ে দুটো পাঁচ টাকা দামের কেক দাও না। পাঁচ টাকা দামের কেক তো নাই, চাল ভাই আসবে না, দুধ নিয়ে যাও। কেন ভাই?
ভাই তুমি ভালো, খুবই ভালো, নিজের কথা না ভেবে তোমাকে খালা। ভাই তুমি স্কুল থেকে বাড়িয়েছ?
হ্যাঁ, আমার ক্লাসে আজকে নতুন, আমার বইও নতুন, আমার ব্যাগও নতুন, আজকে আমার সব নতুন।
নতুন বই, তারপরে চকচকে নতুন ব্যাগ।
তাহলে বাড়ি যাও, ভালোভাবে থাকো, ঠিক আছে? এই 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 আমার ব্যাগ, এই
না না লাগেনি।
Thank you কাকু, আজকে তুমি আমার বড় উপকার করেছো। আমার থেকে বড় উপকার করেছে এই ছেলেটা। এই ছেলেটা লাঠি তুলে না মারলে চোরটাকে ধরতেই পারতাম না। Thank you বলার থাকলে একে বল। ভাই, তুমি আজ আমার বড় উপকার করলা।
না না, ঠিক আছে। আচ্ছা, তুমি এই স্কুলে পড়ো?
হ্যাঁ ভাই, আমি এই স্কুলেই পড়ি। ভাই, তোমার এই পায়ের অবস্থা কি করে হয়েছে?
আমার ছোটবেলায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই অ্যাক্সিডেন্ট আমার পা ভেঙে গেছে, আবার মা বাবা মারা গেছে।
ভাই, কোনো জায়গায় তোমার পায়ের চিকিৎসা করাওনি?
হ্যাঁ, দিয়েছিলাম। তারা বলেছে অপারেশন করতে হবে, মেলা টাকা লাগবে।
ভাই, তুমি চিন্তা করো না, আমি বড় হয়ে অনেক বড় ডাক্তার হবো, তখন তোমার পায়ের চিকিৎসা করে দেবো।
সত্যি ভাই, তুমি আমার পা ঠিক করে দেবা? আমি আবার হাঁটতে পারবো?
হ্যাঁ, অবশ্যই হাঁটতে পারবে। তাহলে আজ থেকে আমরা বন্ধু হবে তো আমার বন্ধু?
হ্যাঁ, অবশ্যই হবো বন্ধু।
বন্ধু যাও তাহলে, পরে দেখা হবে।
ঠিক আছে বন্ধু।